সো হ্যালো দোস্ত, আবারও আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে YouTube আমাদেরকে যেভাবে চলতে বলে সেই রকম কিন্তু আমরা চলি না। যেরকম আমাদেরকে মেসেজ দেয় যে তোমরা ইউটিউবে ভিডিও এইভাবে বানাও, সেই রকম আমরা কিন্তু ভিডিও বানাই না। আমরা কিন্তু নিজের মন মতন চলি, তার জন্য কিন্তু আমাদের ভিউজ পুরো ডাউন হয়ে যায়। YouTube আমাদেরকে যেভাবে চলতে বলবে, যে টপিকে আমাদেরকে ভিডিও বানাতে বলবে, সেই রকমই আমাদেরকে ভিডিও বানাতে হবে, না তো আপনার ভিডিওতে কোনো র্যাঙ্ক মানে ওপরে উঠবে না, র্যাঙ্কটা আপনার ওপরে মোটেই যাবে না, আরও ইনক্রিজ হতেই থাকবে। এই জন্য প্রত্যেকটা ইউটিউবারদেরকে উচিত যেন ইউটিউবওয়ালা যেভাবে আমাদেরকে যেরকম মোতাবেক চলতে বলবে সেই রকম আমাদেরকে চলতে হবে। যেরকম আমি আপনাদেরকে আজকে ওয়াইটি স্টুডিওর কিছু সেটিং দেখাতে চলে এসেছি, যেটা দেখার পর আপনি কি করবেন সেইগুলো সেটিংকে দেখার পর আপনাকে নিয়ম মতন ওর খেলাফে গেলে হবে না। নিয়ম মতন চলতে গেলে আপনার ভিডিও একশো পার্সেন্টের মধ্যে শিওর দিয়ে আমি বলতে পারি নাইনটি পার্সেন্টে যে আপনার ভিডিও কিছু হলেও ভিউজের ওপরে চলে যাবে বা ভাইরালের মধ্যে চলে যাবে। এমন একটা আমাকে আপনাদেরকে সেটিংয়ের কথা বলতে চলেছি, সেটা হচ্ছে ওয়াইটি স্টুডিও। সেটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। আপনারা ওয়াইটি স্টুডিও ভালো করে স্ক্রিনের দিকে পাশে থাকে স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন ভালো করে, যে আপনি দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমি ওয়াইটি স্টুডিওতে কিন্তু আমি চলে এসেছি। প্লাস আমাদেরকে ওয়াইটি স্টুডিওতে আসার পর রিসার্চে আমার এখানে আছে, আপনাদেরকে প্রথমত কন্টেন্টে ক্লিক করে নিতে হবে। কন্টেন্টে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এইখানে কিন্তু নিউ ভিউয়ার চলে এসেছে এবং একটু নিচে ওপর দিকে টান দেবেন। ওপর দিকে টান দেওয়ার পর এইখানে আপনার সবগুলো তথ্য কিন্তু চলে আসবে। শর্ট ফিডের, ব্রাউজার ফিউচার, এক্সটার্নাল চ্যানেল page, কিভাবে আপনার ভিডিও এখানে করে ভিউজ এসছে বা কোথা থেকে আপনার বেশি ভিউজ এসছে সেইটাকে লক্ষ্য করতে আপনাকে, যেটা আপনার যেখান থেকে বেশি ভিউজ এসছে সেটাকে আপনাকে লক্ষ্য করে ওই রকমই টাইটেলে আপনাকে ভিডিও বানিয়ে যেতে হবে। ওই রকমই ভিডিও যে টাইটেলে আপনি ভিডিও বানিয়ে যান তো ইনশাআল্লাহ আমি বলতে পারি যে আপনার ভিডিও যেরকম আগে ভিউজ আসতো সেরকমই কিন্তু আপনার ভিউজ আসবে। প্লাস তো আপনারা দেখতে পারেন উপরে লেখা আছে ভিউয়ার্স অ্যাক্রস ফরম্যাটস, ফরম্যাটস লেখা আছে। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে ভিডিও অনলি এখানে কথা চলে এসেছে। এখানে না দেখে আপনারা নিচে একটু স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন এখানে যে আপনারা এখান থেকে দেখতে পাবেন how viewers find you, আপনার ষাট মিনিটে কত ভিউজ এসছে, আটচল্লিশ ঘন্টায় কত ভিউজ এসছে এবং সাত দিনে এবং লাস্ট আঠাশ দিন এবং লাস্ট নব্বই দিন আপনার কত ভিউজ এসে। এখানে কিন্তু আপনি চাইলে কিন্তু সব কিছু দেখতে পাবেন। আমার প্রথমত দেখে দিই যে প্রথম আমার যেটা ভিউজ এসে সবথেকে বেশি সেটা হচ্ছে শর্ট ফিড। আপনারা শর্ট ফিডে কিভাবে পাঠাবেন, শর্ট ফিডে পাঠার জন্য আপনাদেরকে কি করতে হবে, ভালো করে টাইটেল দিতে হবে। যেভাবে আপনার কমেডি ভিডিও হোক, সেই কমেডি ভিডিওর যেগুলো টাইটেলে লেখাগুলো থাকে, ইউটিউবে লিখে থাকে অনেক টাইটেলে যে এরকম এরকম হবে, সেই টাইটেল লেখাগুলো কিন্তু আপনাকে লিখতে হবে। লেখার পরে পরে দেখবেন আপনার কিন্তু ভিডিও শর্ট ফিডে চলে যাবে। ব্রোজ ব্রোজার ব্রোজ ফিউচার, ব্রোজ ফিউচার কীভাবে পাঠাবেন? আপনাদেরকে ব্রোজ ফিউচার সেই রকমই করতে হবে যেরকম আপনাদেরকে ইউটিউবওয়ালা ওয়ার মোতাবিক কি করতে বলেছে, ভিডিও বানাতে বলেছে, সেই রকম মোতাবিক ভিডিও বানালে আপনার কি হয়ে যাবে, সেরকম মোতাবিক ভিডিও বানাতে গেলে কিন্তু আপনার যেরকম আগে ভিউজ আসতো সেই রকমই কিন্তু আপনার ভিউজ আসতে থাকবে ব্রোজ ফিউচার। এবং আপনার ভিডিওতে একবারে দম থাকা দরকার। এমন দেখবেন যে আপনি ভিডিও বানাচ্ছেন, ভিডিও বানাতে বানাতে প্রথমে দেখবেন যে ভিডিও ভিউজ ভালো গেল এবং মধ্যেখানে গিয়ে থেমে গেল, ইনক্রিজ হয়ে গেল। এটা কিসের জন্য হয়? যে আপনার যেখানে ভিডিওগুলো বানালছেন, যে ভিডিওটা বানালছেন প্রথমে তো হয়তো ভালো এন্ট্রি দিয়েছেন এবং লাস্টে মধ্যেখানে গিয়ে আপনার ওই ভিডিওটা কিন্তু দমটা কিন্তু সেরকম থাকলো না, সেরকম দম নাই বলে আপনার ওখানে কিন্তু ইনক্রিজ হয়ে গেছে। এবং আপনাদেরকে বলতে পারি যে এটাই, আপনারা ভিডিও বানাবেন সাহসের সাথে দম লাগিয়ে ভিডিও বানাবেন, যেন আপনার ভিডিওতে দম থাকে এবং ইউটিউবওয়ালা চেক করার পর যেন সেই ভিডিওটাকে কি করে ব্রোজার ফিউচারে যেন পাঠিয়ে দেয়। মানে প্রত্যেকটা স্কিপে আপনার যেন দম থাকা দরকার ভিডিওতে। আর যদি আপনার ভিডিওতে দম না থাকে তাহলে আপনার ওইখানে যেখানটা আপনার দম নেই সেখানটা কিন্তু ইনক্রিজ হয়ে যাবে, বা যখনই ভিডিও দেখবে কেউ সেখানটাকে আগে দেবে, স্কিপ করে দেবে। এই জন্য ব্রোজ ফিউচার পাওয়ার জন্য আপনার ভিডিওকে পুরো দম থাকা দরকার। তারপরে এক্সটার্নাল, এক্সটার্নাল কথা বলি। এক্সটার্নালের কথা বলতে গেলে আপনাদেরকে এটাই করতে হবে, এক্সটার্নাল যে ভালো করে আপনাদেরকে ভিডিও বানাতে হবে, প্লাস আপনাকে থাম্বনেল সহিভাবে করতে হবে, যেরকম থাম্বনেল করা উচিত। আপনি কি করেন, পাঁচ মিনিটে দশ মিনিটে ভিডিও মানে থাম্বনেল বানিয়ে থাকেন, সেই রকম থাম্বনেল পাঁচ মিনিটে দশ মিনিটে থাম্বনেল বানালে হবে না। আপনাকে দিমাগ লাগিয়ে, দিমাগ লাগা পর কোনখানে কি হবে সেই রকমের দেখার পর আপনাকে কি করতে হবে, থাম্বনেল বানাতে হবে। এবং কি করছেন যে অন্যজনের থাম্বনেলকে নিয়ে আপনি কিন্তু বসিয়ে দিয়েছেন, এটা কিনলে কিন্তু কিন্তু মোটেই হবে না। আপনাকে কি করতে হবে, সেই থাম্বনেলটাকে নিজে থেকে বানাতে হবে, নিজে থেকে ফটো নিয়ে ব্যাকগ্রাউন্ড নিয়ে এবং কি নিয়ে ভিডিও বানাচ্ছেন সেটাকে লেখা লিখবেন। ভালো করে লেখার পর থাম্বনেল স্পষ্টভাবে লিখবেন যেন লোকে বুঝতে পারে। অন্যজনের থাম্বনেলই আপনি নিচে লাগিয়ে দিয়েছেন, এটা কোনো দম থাকে না, কারণ অন্যজনের থাম্বনেল এটা আপনি নিজে তৈরি করুন, নিজের ব্রেন খাটিয়ে তৈরি করুন। আমাদেরকে থাম্বনেল বানাতে গেলে প্লাস চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বা তিরিশ মিনিট থাম্বনেল বানাতে লেগে যায়। আর আপনারা কী করেন, সেই থাম্বনেলটাকে নিয়ে পাঁচ মিনিটে সেটাকে আমার ফটোটাকে রিমুভ করে দিলেন, রিমুভ করার পর আপনার ফটো বসিয়ে দিলেন, বাস হয়ে গেল থাম্বনেল। এটা করলে কিন্তু হবে না, নিজের দিমাগ খাটিয়ে নিজেকে মেহনত করে কিন্তু আপনাকে থাম্বনেল বানাতে হবে, বুঝতে পারলেন কিনা? তারপরে দেখতে পাবেন যে এখানে ইউটিউব সার্চের ব্যাপারে, ইউটিউব সার্চে ভিডিও কিভাবে নিয়ে আসবেন। ইউটিউব সার্চে ভিডিও বানার জন্য, ইউটিউব সার্চটাকে নিয়ে আসার জন্য আপনাদের কী করতে হবে, প্রথম আপনাদেরকে গুগল ক্রোমে চলে যেতে হবে। গুগল ক্রোমে যাওয়ার পর ওখানে লিখবেন YouTube dot com studio. YouTube studio লেখার পর আপনারা দেখতে পাবেন ওইখানে লগ ইন বলে একটা অপশান আসবে। সেই লগ ইনে ক্লিক করার পর, লগ ইনে ক্লিক করার যখন আপনার চ্যানেলে চলে যাবেন, আপনার ভিডিওর মোতাবেক আপনার ভিডিওর ভিতরে কিন্তু যখন চলে যাবেন চ্যানেলে, তখন আপনার নিচের দিকে সবের নিচের দিকে বাম দিকে দেখবেন যে একটা সেটিং বলে ছোট্ট করে অপশান আছে, সেটাকে জুম করে আপনার সেটিংয়ে চলে যাবেন এবং সেটিং থেকে ওখানে দেখবেন যে সার্চ বলে একটা অপশান আছে, সেই সার্চে কিন্তু আপনারা অনেক কিছু লিখতে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের মধ্যে, সেই রকম আপনারা কিন্তু কি করতে পারবেন, সেই রকম আপনাদেরকে সার্চে নিয়ে আসার জন্য এইরকম জিনিসগুলো আপনাদেরকে লিখতে হবে, যেমন tech video, daily tech, Sakim info, search YouTube, এরকম জিনিস অন্যান্য আরও থাকে যেটা আপনার মাইন্ডে লাগে, সেরকম আপনারা লিখে সেটা ইউটিউব সার্চে পাঠাতে পারবেন। আর যদি আপনি ইউটিউব সার্চে যদি ভিডিও পাঠাতে পারেন তো ভেবে নেন যে আপনি কিন্তু ভাইরাল হয়ে গেছেন বা আপনার ভিডিও কিন্তু ভাইরালে চলে গেছে। আর ব্রাউজ ফিউচারের কথা এটা হচ্ছে এটাই যে যখনই দেখবেন যে এই সবগুলি যেগুলো আপনার পেজের মধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে এই সবগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে যদি কোনো একটা যদি আপনার বেশি থেকে যায় তা আপনি ভাববেন যে আপনার ভিডিও কোনো না কোনো দিন ভাইরালে যাবেই, এটা গ্যারান্টি যে যাবেই, আপনার ভিডিও ভাইরালে অবশ্যই যাবে। এটা মনে করবেন না যে এগুলো আসে না। আর দেখছেন এগুলো নোটিফিকেশান ডাইরেকশন আর নাও হ্যাশট্যাগ, এগুলো কোনো ব্যাপার নাই। প্লাস আপনাকে এগুলো দেখতে হবে আপনার এগুলো কত দূর গেছে। প্রথম মেন কথা যেটা হচ্ছে ইউটিউব সার্চের ব্যাপারে আর ব্রাউজ ফিউচার, যেটা আমার ব্রাউজ ফিউচার আছে সেটা কিন্তু আমার দু নম্বরে চলে এসেছে, মানে শর্ট ফিডে কিন্তু দু এক নম্বরে চলে এসেছে। ইউটিউব যেটা সার্চ আছে, ইউটিউব সার্চটাকে হয়তো টাইম লাগবে যেতে, আমার যেটা কিন্তু মেন পদ্ধতি ব্রাউজ ফিউচার্স, এই দু এইটা কিন্তু আমার চলে এসেছে। এটা দেখার পরে যে আমার মনে একটা ফিলিংস জাগছে যে আমার ভিডিও অবশ্যই অবশ্যই একদিন কী হবে, ভিডিও ভাইরালে অবশ্যই যাবে। তো আপনাদের কী করতে হবে, এই সবগুলো যদি আপনার থেকে যায় তাহলে ভাববেন যে আপনার ভিডিও ভাইরালে অবশ্যই যাবে, আপনার চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই আপনার ভিডিও ভাইরালে যাবে। আবার আপনাদেরকে নতুন ভিডিও আসতে চলেছে খুবই তাড়াতাড়ি যে মনিটাইজেশন নিয়ে। তো আজকের ভিডিও এখান থেকেই। যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তো প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেন, কারণ ভিডিও বানাতে অনেক মেহনত লাগে বা টাইমের প্রয়োজন হয়, সেই টাইমটা হয়তো দিতে পারি না। অনেকদিন পর পর ভিডিও আমার আপলোড হয়, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল প্রেস করে সাথে থাকুন। প্রত্যেকটা ভিডিও আমি টেকের ভিডিও আপনাদেরকে পাশে যেন পাঠাতে পারি। আসসালামু আলাইকুম।